ভারতে একটি হাসপাতালের কেবিন, মনিটরের শব্দ, অক্সিজেনের নল আর নিঃশব্দ অপেক্ষা। আজকের ওবায়দুল কাদেরকে এই দৃশ্যে দেখে বিশ্বাস করা কঠিন, এই মানুষটাই একসময় ক্ষমতার মঞ্চে দাঁড়িয়ে শেখ হাসিনার নির্দেশে গুম খুনের পরিকল্পনা করতেন, প্রতিপক্ষকে ব্যঙ্গ করতেন আর নিজেকে ভাবতেন অজেয়।
জ্বালা রে জ্বালা,
সেই তিনি এখন পলাতক অবস্থায় গুরুতর অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও।
মনে পড়ে ভারতে পলাতক পতিত ফ্যাসিস্ট ওবায়দুল কাদের একদিন মাসুদকে ভালো হয়ে যাওয়ার উপদেশ দিয়েছিলেন। অন্যদের ভালো হওয়ার উপদেশ দিয়ে বেড়ানো কাদের কি কখনো নিজেকে বা নিজের দল awamileagueকে ভালো হতে বলার কথা ভেবেছেন? না, তিনি ভাবেননি। ওবায়দুল কাদের ছিলেন দম্ভের রাজনীতির এক উচ্চ কণ্ঠ প্রতীক।
পুরা নেতা
বারবার বুক ফুলিয়ে বলেছিলেন তিনি নাকি দেশ ছেড়ে পালাবেন না।
পালাবো না।
বিরোধীদের তাচ্ছিল্য করে বলেছেন প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠবেন। রাজপথের আন্দোলন নিয়ে তার ঘোষণা ছিল আরও স্পষ্ট, আন্দোলন দমাতে নাকি ছাত্রলীগই যথেষ্ট। ক্ষমতার আত্মবিশ্বাসে তিনি ধরে নিয়েছিলেন রাষ্ট্র, দল আর শক্তির সব সুতো তার হাতেই। এই দম্ভের ভাষার সঙ্গে জড়িয়েছিল নিয়মিত কটূক্তি।
এখন খালেদা জিয়ার আবার সেক্টর কোনটা? কোথায় যুদ্ধ করেছেন? ঢাকা সেনানিবাসে।
খালেদা জিয়া, তারেক রহমান বিরোধী নেতৃত্বকে তিনি কেবল রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবেই দেখেননি, ব্যক্তিগত আক্রমণের ভাষায় ছোট করতে চেয়েছেন। আদালত, মামলা, গ্রেপ্তার, গুম, খুন সবকিছুকে তিনি ক্ষমতার পলিটিক্সের স্বাভাবিক উপকরণ হিসেবে উপস্থাপন করেছেন। সেই সময় মনে হয়েছিল এই ক্ষমতার বলয় ভাঙার মতো কিছুই নেই, কিন্তু নিয়তির হিসাব অন্যরকম। আজ সেই ওবায়দুল কাদের নিজের দেশের মাটিতে নেই। গণহত্যার দায় মাথায় নিয়ে তিনি ভারতে পলাতক। গুরুতর অসুস্থতায় তিনি আজ মৃত্যুমুখে পতিত। যে মানুষটি বলেছিলেন তিনি পালাবেন না, তার উপস্থিতি আজ অনুপস্থিত। আর যে ছাত্রলীগকে তিনি ঢাল বানিয়ে বলেছিলেন আন্দোলন দমন করা যাবে, সেই ছাত্রলীগ আজ ছত্রভঙ্গ, নিষিদ্ধ। ইতিহাসের আরেক পাশে দাঁড়িয়ে আছে ভিন্ন এক ছবি। যে খালেদা জিয়াকে মামলা, কারাবাস, বাসভবন হারানো আর দীর্ঘ অত্যাচারে একা করে রাখার চেষ্টা করা হয়েছিল, তিনি আজ দেশের মানুষের কাছে সম্মান ও দৃঢ়তার প্রতীক। মনে প্রশ্ন জাগে, ওবায়দুল কাদের কি খালেদা জিয়ার জানাজায় লাখ লাখ মানুষের জনসমুদ্র দেখেছেন? তিনি কি উপলব্ধি করেছেন যে সম্ভাবনা আছে তার নিজের জানাজা হয়তো হবে একেবারে নিঃসঙ্গ অবস্থায়? কারণ ইতিহাস কাউকে তৎক্ষণাৎ শাস্তি দেয় না। ইতিহাস সময় নেয়, অপেক্ষা করে, তারপর একদিন নীরবে সিদ্ধান্ত জানিয়ে দেয় কে থাকবে স্মৃতিতে আর কে ছিটকে পড়বে ইতিহাসের আস্তাকুঁড়ে।